আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, আশা করি আমার my dear sister and brother, আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello, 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 hi, I am Hasnain ভাই। Thank you সকলকে। আপনারা যারা শুনছেন, একটু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে টপিক্সটা নিয়ে এসেছি আপনাদের কাছে, ONPASSIVE CEO জনাব মিস্টার অ্যাশ মুফারে স্যার কেন উত্তেজিত, এই টপিক্সটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ছোট্ট একটা ভিডিওর মধ্যে শেষ করব। Thank you. আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনছেন এবং শুনবেন, আর এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট করবেন এবং উৎসাহিত কমেন্ট করবেন। Thank you ভাই, thank you my dear sister. চলুন ঘুরে আসি টপিক্সটা নিয়ে। ONPASSIVE CEO জনাব অ্যাশ মুফারে স্যার কেন উত্তেজিত? ওকে, চলুন আমরা সবাই মনোযোগ দিই <laughs> ইনশাআল্লাহ। ONPASSIVE প্রতিষ্ঠাতা CEO mister Ash Mufareh sir সর্বদা উদ্ভাবনীয় প্রযুক্তি, ব্যবসার অগ্রগতি এবং মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য উত্তেজিত থাকেন। <laughs> দারুণ দারুণ কথা একদম। তিনি মূলত আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এর মাধ্যমে বিশ্বব্যাপী ব্যবসার কার্যক্রমকে সহজতর এবং আরও কার্যকর করতে কাজ করছেন এবং করে যাচ্ছেন। <laughs> সত্যি আমরা সত্যি গর্বিত। এবং তিনি ONPASSIVE প্ল্যাটফর্মের মাধ্যমে একটি স্বয়ংক্রিয় এবং স্মার্ট ইকোসিস্টেম তৈরি করেছেন, যা উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে এবং করবে, করেও যাচ্ছে। তিনি শুধু একটি ব্যবসা নয়, বলছেন এটি শুধু একটি ব্যবসা নয়, বরং এটি বৈপ্লবিক উদ্যোগ যা মানুষকে আর্থিক স্বাধীনতা এবং সফলতার নতুন দিগন্ত উন্মোচন করতে সহায়তা করছে এবং উনি করে যাবেন। ওনার দীর্ঘ বিশ্বাস, ওনার কনফিডেন্স আছেন, ওনার সমস্ত কিছু উনি বিলিয়ে দিয়ে হলেও, সব কিছু বিসর্জন দিয়ে হলেও ইনি সাকসেস করবেন। সেটা তার নিজের মানে কথাগুলো আমরা শুনেছি যে do R die, এবং হয় করব নাহলে মরব ইনশাল্লাহ। তো সেখানে 100 শুধু নয়, 3000 উনি বিশ্বাসযোগ্য আমাদেরকে দিয়েছেন।
চলুন, মিস্টার অ্যাশ মুফারেহ স্যারের উত্তেজিতর কারণ তিনি বিশ্বাস করেন তার উদ্যোগ শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে নয়, বিশাল কথা, বরং মানুষকে আরও উন্নত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। ওয়াও! তিনি এআই নির্ভর সমাধানগুলোর মাধ্যমে কাজকে সহজ করে তোলার স্বপ্ন দেখাচ্ছেন এবং দেখছেন, এবং উনি করে ছাড়বেন সেটাও বলেছেন এবং হচ্ছে, আর একটু হয়তোবা সময় লাগতে পারে, যা মানুষকে সময় বাঁচিয়ে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আরও উন্নত করতে সহায়তা করবেন এবং করে যাবেন। তো আমি এই টপিক্সটা নিয়ে বললাম, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত কমেন্ট করবেন, নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। My dear sister and brother, সকলকে অনেক অনেক ভালোবাসা। Thank you, thank you, I love you so much my dear sister and brother. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you.